বাংলাদেশে প্রতিদিন উনিশ জন মানুষের জীবন কেড়ে নিচ্ছে। আর যদি ডিটেকশনের কথা বলি, পুরো বিশ্বে প্রতি চোদ্দ সেকেন্ডে নতুন করে একজন মানুষ ব্রেস্ট ক্যান্সারের রোগী হিসেবে শনাক্ত হচ্ছে।
অনেক পেশেন্ট আসেন যাদের স্টেজ ফোরে আসে। স্টেজ ফোর মানে দূরবর্তী কোনো অঙ্গে ছড়িয়ে পড়লে, যেমন ফুসফুস, লিভার, বোনস, ইভেন ব্রেনে চলে যায়। প্রথমে হচ্ছে চাকা, দ্বিতীয় হচ্ছে স্কিনটা কুচকিয়ে যাওয়া, নিপল বা স্তনাগ্র ভিতরে ঢুকে যাওয়া, আরও যখন বাড়তে থাকে তখন স্কিনের উপরে আলসারেশন হয়ে যাওয়া এবং আর্মপিটে আরেকটা পিণ্ড এসে যেতে পারে। এই ক্যান্সারে প্রতি বছর প্রায় ছয় থেকে সাত হাজার লোক মারা যায়। সো এটা থেকে আপনি কিন্তু you can assess the magnitude of this problem in this poor country. উদ্দেশ্য হবে how to detect it early and how to treat them in a state when these are curable. অর্থাৎ আর্লি ডিটেক্ট করলে আমরা এটাকে কিওর করতে পারি। আপনি যে মৃত্যুর কথাটা বললেন, এই মৃত্যু থেকে আমি আমার পেশেন্টকে বাঁচাতে পারি। আমরা বলি যে আয়নার সামনে গোসলের সময়ে হাতে সাবান নিয়ে তার ব্রেস্টে বিভিন্ন সাইডে সে প্রথমে সেন্টার থেকে পেরিফেরি, তারপরে সেন্টার থেকে অ্যাক্সিলার দিকে বা উপরের দিকে বিভিন্ন সাইডে রেডিয়ালি এবং সার্কামফারেন্সিয়ালি দুইভাবে সে তার ফিঙ্গার এড়িয়ে দিয়ে পালপেট করবে। মোটামুটি ব্রেস্ট ক্যান্সার রিলেটেড সব ট্রিটমেন্ট এখন বাংলাদেশে আছে। এটা কিন্তু একসময় ছিল না। আপনারা দয়া করে মানে ঝাড়ফুঁক বা ওঝা বা কবিরাজ বা হোমিওপ্যাথিক এই টাইপের চিকিৎসাতে কোনো সময়ই এটা ভালো হবে না।
ব্রেস্ট ক্যান্সার যেই টপিকটা নিয়ে আমরা আসলে কথা বলতে খুবই অপছন্দ করি, সেই টপিকটাই বাংলাদেশে প্রতিদিন উনিশ জন মানুষের জীবন কেড়ে নিচ্ছে। আর যদি ডিটেকশনের কথা বলি, পুরো বিশ্বে প্রতি চোদ্দ সেকেন্ডে নতুন করে একজন মানুষ ব্রেস্ট ক্যান্সারের রোগী হিসেবে শনাক্ত হচ্ছে এবং বাংলাদেশে প্রতিদিন প্রায় পঁয়ত্রিশ জন মানুষ নতুন করে এই রোগে আক্রান্ত হচ্ছে বা শনাক্ত হচ্ছে। বাট আসলে ব্রেস্ট ক্যান্সার নিয়ে কথা বলতে গেলে কিন্তু সবসময় ব্রেস্ট ক্যান্সারকে মৃত্যুর সাথে লিঙ্ক করার কোনো প্রয়োজন নেই, যদি আমরা জাস্ট একটা কাজ করতে পারি, আমরা সবাই যদি ব্রেস্ট ক্যান্সার নিয়ে সচেতন হই এবং আর্লি ডিটেকশনকে প্রমোট করতে পারি, অর্থাৎ যদি আমরা এই ক্যান্সারের খুব তাড়াতাড়ি একটা স্টেজে, আর্লি একটা স্টেজে শনাক্ত করতে পারি বা জানতে পারি যে there is a cancer patient maybe in our family, maybe ourselves or anyone around us. এবং সেটা নিয়েই কিন্তু এমজিআইয়ের ফ্ল্যাগশিপ ব্র্যান্ড Fresh Anonna Sanitary Napkin কাজ করে যাচ্ছে বছরের পর বছর ধরে, যারই একটি ইনিশিয়েটিভ হিসেবে আজকে আমরা এই সেটে বসে আছি, এই শোটা করছি যার নাম ব্রেস্ট ক্যান্সার অ্যান্ড বিয়ন্ড। এই শোটায় সহযোগিতা অফকোর্স থাকছে the daily star, এবং আমরা কিন্তু প্রত্যেকটা এপিসোডে ব্রেস্ট ক্যান্সার রিলেটেড এই ইকোসিস্টেমের বিভিন্ন রকমের এক্সপার্টদের সাথে কথা বলবো। আমরা কথা বলবো ডক্টরের সাথে, আমরা কথা বলবো একজন নিউট্রিশনিস্টের সাথে, যিনি আমাদেরকে সাজেস্ট করবেন যে কীভাবে আসলে কেমন রকমের খাবার বা লাইফস্টাইলের মাধ্যমে একজন ব্রেস্ট ক্যান্সার রোগীর জার্নিটা স্মুথ হতে পারে। We'll talk about the mental aspect of it. We will cover each and every aspect of going through the journey of breast cancer এবং সেটারই একটা অংশ হিসেবে আজকে আমরা কথা বলছি Professor Doctor Mohammad Mofazzal Hossain, who is the chief consultant in medical oncology for B R B Hospitals Limited. চলুন শুরু করা যাক আমাদের আজকের এপিসোড, যেখানে আমরা বাংলাদেশের one of the most experienced ডক্টরের কাছ থেকে জানতে পারবো ব্রেস্ট ক্যান্সার নিয়ে, আর্লি ডিটেকশন নিয়ে, আর্লি সিমটমস নিয়ে এবং কিভাবে আমাদের এই জার্নিটা আমরা একজন প্রফেশনালের হেল্প নিয়ে খুব সুন্দরভাবে স্মুথলি সেল করতে পারি সেটা নিয়ে।
ডাবল প্রোটেকশন যুক্ত SanitaryNapkin অনন্যা এর এডিএল ও এয়ারলেড পেপার লিক হতে দেয় না, রাখে শুষ্ক। Fresh Anonna sanitary napkin, no কিন্তু।
Sir, welcome to the show. এবং আপনার এক্সপেরিয়েন্স থেকে, আপনার নলেজ থেকে আজকে আমরা অনেক কিছু বের করে আনার চেষ্টা করব। For all the people, we'll try to know more about the topic of breast cancer, cancers in general এবং কীভাবে আসলে তার জার্নিটা আমরা একটু সহজ করতে পারি। So thank
Thank you very much for asking me to be in this show.
thank you so much, sir. প্রথমেই আপনার কাছে জানতে চাবো যে of course breast cancer is a type of cancer. বাংলাদেশে আসলে আস্তে আস্তে হয়তো বা আমরা এ সম্পর্কে আরও বেশি শিখছি, জানতে পারছি, অ্যাওয়ারনেসটা বাড়ছে। বাট তারপরও যদি আমরা কিছু স্ট্যাটিস্টিক্সের দিকে তাকাই যে বাংলাদেশে কোন ধরনের ক্যান্সার সবচেয়ে বেশি কমন এবং ব্রেস্ট ক্যান্সারের পার্সেন্টেজটা বা নাম্বারসগুলো নিয়ে যদি আমাদেরকে আপনি কিছু জানান।
আমরা যদি আমাদের গ্লোবোক্যান একটা ডেটাবেজ আছে, সেখানে বলা হয় প্রতি বছর বাংলাদেশে এক লক্ষ সাতষট্টি হাজার মতো নতুন ক্যান্সারে রোগী ডিটেক্ট হয় আর প্রায় এক লক্ষ দশ হাজার মতো মৃত্যুবরণ করে। এর মধ্যে ব্রেস্ট ক্যান্সারের স্থান হচ্ছে ফোর্থ বা থার্ড। কেন? প্রথম হচ্ছে ইসোফেজিয়াল ক্যান্সার, খাদ্যনালীর ক্যান্সার, তারপরে মুখগহ্বরের ক্যান্সার, দেন ফুসফুস ক্যান্সার অ্যান্ড ব্রেস্ট ক্যান্সার। তো সেদিক দিয়ে চিন্তা করলে ব্রেস্ট ক্যান্সারে প্রতি বছরে আমাদের দেশে অ্যাবাউট থার্টিন থাউজেন্ড মতো newly detected breast cancer patient আমরা পাই। আমাদের ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স নাই, যেটাকে আমরা সেন্ট্রাল ক্যান্সার রেজিস্ট্রি বলি, সেটা আমাদের নাই। আমরা চেষ্টা করেছিলাম ওটা করার, but there are certain limitations. আর এই ক্যান্সারে প্রতি বছর প্রায় ছয় থেকে সাত হাজার লোক মারা যায়। সো এটা থেকে আপনি কিন্তু you can assess the magnitude of this problem in this poor country. তাহলে আমাদের উদ্দেশ্য হবে how to detect it early and how to treat them in a state when these are curable. অর্থাৎ আর্লি ডিটেক্ট করলে আমরা এটাকে কিওর করতে পারি। আপনি যে মৃত্যুর কথাটা বললেন, এই মৃত্যু থেকে আমি আমার পেশেন্টকে বাঁচাতে পারি। তো সেই জন্যেই আমরা গুরুত্ব দেই আর্লি ডিটেকশনের উপরে, স্ক্রিনিংয়ের উপরে। মানুষকে অ্যাওয়্যার করার জন্যে, মানুষকে সজাগ করার জন্যে বিভিন্ন প্রোগ্রাম করে থাকি, যেমন আপনার সাথে এখন আমি করছি। এছাড়াও অন্যান্য প্রোগ্রাম হয়ে থাকে, টিভি শোজ, তারপরে পেপারে লেখা হয়ে থাকে। বিভিন্নভাবে আমরা এটা চেষ্টা করি মানুষের দোরগোড়ায় এই তথ্যগুলি পৌঁছে দেওয়ার জন্যে, so that they become more aware of the breast cancer, কীভাবে এটা লক্ষণ প্রকাশ পায়, কীভাবে এটাকে আর্লি ডিটেক্ট করা যায়, কিভাবে ট্রিটমেন্ট করা হয় and how to be cured of the breast cancer. R finally হচ্ছে যে আমার ক্যান্সার নেই কিন্তু আমি ঝুঁকিতে আছি কিনা, ঝুঁকিতে থাকলে আমি কখন এই রোগ আর্লি ডিটেক্ট করার জন্যে স্ক্রিনিংটা শুরু করব। এসব ব্যাপারে আমরা মানুষকে সচেতন করার চেষ্টা করছি।
যেহেতু আমরা আর্লি ডিটেকশনের কথা বলছিলাম, আমি প্রথমেই সেই বিষয়ে জানতে চাবো যে আপনার কাছে যখন পেশেন্টরা আসে বা ইউজুয়ালি যখন একজন পেশেন্ট ব্রেস্ট ক্যান্সার নিয়ে আসে, তারা কোন স্টেজে থাকে এবং তারা আসলে কিভাবে বুঝতে পারে প্রথম বা টের পায় যে সে হয়তোবা ব্রেস্ট ক্যান্সারের একজন পেশেন্ট হতে পারে, বা what are the symptoms that they go through যেটার কারণে সে হয়তো বা একজন ডক্টরের কাছে আসে?
ইউজুয়ালি আমাদের পেশেন্টরা ten to fifteen percent of the patients come to us in early stage. যারা একটু সচেতন, একটু শিক্ষিত, একটু সমাজের একটু হায়ার স্ট্যাটাতে আছেন, তারা এর ব্যাপারে মোটামুটি সজাগ। তারা নিজের স্তনে কোথাও কোনো পিণ্ড দেখা দিলে, চাকা দেখা দিলে, গোটা দেখা দিলে তখনই আমাদের কাছে ছুটে আসেন। এবং সেটা সাধারণত ইয়াং পেশেন্টরা না, আমরা বলি যে before thirty five years breast cancer is rare, but unfortunately we have patients in the age group of eighteen to twenty five. So no age is immune. Being a lady, being a woman is the first risk factor. But it doesn't mean that only the women suffer from breast cancer. E- even the male are there, but the ratio is one is to ninety-nine. That means out of hundred breast cancer patients, one is male, ninety-nine is female. So their risk is ninety-nine times higher than the male uh, people, number one. And the risk increases with age. সেই জন্যে আমরা বলি যত বয়স যাবে তার রিস্কটা যেহেতু বাড়ছে, কাজেই after thirty five years risk অনেক বাড়তে থাকে। যদিও বলা হয় যে মিন এজ ব্রেস্ট ক্যান্সারের পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন, বাট আমাদের অভিজ্ঞতা এবং আমাদের স্ট্যাটিস্টিক্সে বলে যে আমাদের দেশের জন্য থার্টি ফাইভ টু ফর্টি ফাইভের মধ্যে অনেক ব্রেস্ট ক্যান্সার ধরা পড়ে। কাজেই এই যে স্ক্রিনিংয়ের কথা বললেন, পেশেন্ট যখন দেখে যে তার বুকে চাকা আছে, তখন তো সে ডাক্তারের কাছে যাবে। Either an expert nurse or a medical personnel will examine her. তারপরে যদি ওটা সন্দেহজনক কিছু হয়, she will be subjected to some investigations, যেমন ম্যামোগ্রাম, আলট্রাসোনোগ্রাম। এবং সেখানে যদি আমাদের ইন্ডিকেট করে যে there is suspicious lesion, তখন আমরা সেটাকে কনফার্ম করার জন্যে আমরা অন্য পরীক্ষা করি, যেমন ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি বা এফএনএসি বলা হয়, অথবা কোর বায়োপসি। এফএনএসি আগে করা হতো, but it has its limitation, five to ten percent risk থাকে ফলস নেগেটিভ হওয়ার। কাজেই আমরা এখন প্রেফার করি কোর বায়োপসিটা, which is hundred percent sure, either it is cancer or it is non cancerous tumor. There are other tumors যেগুলি স্তনে আসতে পারে, বাট সবগুলি কিন্তু ক্যান্সার নয়। তো সেগুলিকে কনফার্মেশন বা এক্সক্লুশনের জন্য আমাদের ওই কোর বায়োপসিটা করতে হয়। তাই আমরা রিকমেন্ড করি যে চল্লিশ বছরের উপরে বয়স হলেই তার স্তন ক্যান্সারের স্ক্রিনিংয়ের মধ্যে ঢুকতে হবে তাকে। কিভাবে? সেই পদ্ধতিগুলি আছে। আর আপনি যখন বললেন যে সিমটম নিয়ে কি কি আসবে, প্রথমে হচ্ছে চাকা, দ্বিতীয় হচ্ছে স্কিনটা কুচকিয়ে যাওয়া, নিপল বা স্তনাগ্র ভিতরে ঢুকে যাওয়া, আরও যখন বাড়তে থাকে তখন স্কিনের উপরে আলসারেশন হয়ে যাওয়া এবং আর্ম পিটে আরেকটা পিণ্ড এসে যেতে পারে। বাট আনফর্চুনেটলি আমাদের দেশে অনেক পেশেন্ট আসেন যাদের স্টেজ ফোরে আসে। স্টেজ ফোর মানে দূরবর্তী কোনো অঙ্গে ছড়িয়ে পড়লে, যেমন ফুসফুস, লিভার, বোনস, ইভেন ব্রেনে চলে যায়, তখন আমাদের কাছে আসে। আর্লি স্টেজ আমি বলেছি ten to fifteen percent only. Most of our patients come to us in a stage three or two B. So এটা কিন্তু খুবই একটু অ্যাডভান্স। কাজেই আমরা এমফ্যাসিস দিই ওই যে আর্লি ডিটেকশন এবং তার জন্যে স্ক্রিনিং। স্ক্রিনিংটা ফর্টির উপরে এবং আপ টু সেভেন্টি ফোর। এটা অনেকগুলি গাইডলাইন আছে, বিভিন্ন সোসাইটি আছে তাদের গাইডলাইন আছে, আমেরিকান সোসাইটি আছে, ন্যাশনাল কম্প্রিহেন্সিভ ক্যান্সার নেটওয়ার্ক আছে, তারপরে আছে কানাডিয়ান গাইডলাইন। গাইডলাইনগুলোর মধ্যে খুব যে তফাৎ আছে এরকম না, খুব যে ডিফারেন্স অফ ওপিনিয়ন আছে তা নয়। ইন জেনারেল আগে বলা হতো ফিফটির উপরে, বাট এখন দেখা যাচ্ছে যে নো, ফর্টিতেও হচ্ছে অনেক breast cancer. So forty and above এটা করতে হবে। থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত নো, এটা আমরা করতে রিকমেন্ড করি না। But if someone has a very high risk being a member of the family where there is a breast cancer, অথবা একটা জেনেটিক টার্ম আছে, আমরা বলি B R C A one, B R C A two, এই জিন যদি কোনো ফ্যামিলিতে থাকে তাদের risk of breast cancer and ovarian cancer goes very high. So আমরা তাদেরকে আরও আর্লি করতে বলি। May not be mammogram, because ম্যামোগ্রামের কিছু প্রবলেম আছে, যেমন রেডিয়েশন যায় আর একটু anxiety, plus the procedure itself is sometimes traumatic, অনেক পেইন হয় বা ইয়ে হয়, সেই জন্যে আমরা এটাকে না করেও অ্যাটলিস্ট আলট্রাসাউন্ডও করতে পারি। কতদিন পর পর করবে? ইউজুয়াল গাইডলাইন রিকমেন্ডস এক থেকে দুই বছর পর পর। তো আমি আমার পেশেন্টদেরকে বলি এক বছর আপনি আলট্রাসাউন্ড করেন আর এক বছরে আপনি ম্যামোগ্রাম করেন, তাহলে রেডিয়েশনটাও আপনার এক্সপোজার কম হলো, কিন্তু ডিটেকশনের কোনো কিছু মিস হলো না আর কি। But the first and foremost method is, আমি বলি যে হাতি হোক আমার প্রথম হাতিয়ার। So you examine your own breast, if you find something suspicious, immediately go to a doctor, he will advise you to do something. R screening কিন্তু not for the person who is suffering from breast cancer অথবা একটা ডিটেক্ট হয়েছে চাকা আছে। Screening is for detection of a cancer in a healthy person. একটা সুস্থ মানুষের মধ্যে ক্যান্সার আছে কিনা সেটা দেখার জন্য যে পদ্ধতি অবলম্বন করা হয় সেটাকে বলা হয় স্ক্রিনিং।
ডাবল প্রোটেকশনযুক্ত SanitaryNapkin অনন্যা এর এডিএল ও এয়ার লিড পেপার লিক হতে দেয় না, রাখে শুষ্ক। Fresh Anonna sanitary napkin, no কিন্তু।
স্যার, অনেকগুলো ইন্টারেস্টিং এবং খুবই ইনসাইটফুল পয়েন্ট আসলে একেবারেই একসাথে বলে দিয়েছেন এবং তার মধ্যে সবচেয়ে ইনসাইটফুল যেটা ছিল যে মাত্র টেন থেকে ফিফটিন পার্সেন্ট টাইমসে আপনি আসলে আর্লি স্টেজের একটা পেশেন্ট পান।
আর্লিয়ার
তার মানে কিন্তু প্রায় more than eighty percent patient, অর্থাৎ আশি শতাংশেরও বেশি পেশেন্ট আপনার কাছে এমন একটা সময় আসছেন যেখানে আসলে they have gone through a few stages, মানে তারা টু বি বা স্টেজ থ্রিতে আছেন, অর্থাৎ তারা অলরেডি বেশ খানিকটা সময় ধরেই ব্রেস্ট ক্যান্সারে সাফার করছেন এবং তারা জানেন না।
yes সাফার করছেন, but they have ignored it.
Right. So আমি ওই বিষয়ে জানতে চাই স্যার যে এই ধরনের পেশেন্ট যারা আসলে সবচেয়ে বেশি আপনি পাচ্ছেন, যারা অলরেডি স্টেজ টু বা থ্রিতে আছে, তারা এমন কি সিমটমস হয়তো বা আগেই দেখেছিল যেটা তারা ইগনোর করে যায় বা যারা তারা খেয়াল করেনি, যেটা যদি সবাই জানতে পারে আজকে আপনার এই কনভারসেশনের থ্রুতে, তাহলে আসলে তাদের জন্য হেল্পফুল হবে যে এই ধরনের সিমটমস আমরা অনেক সময় দেখি কিন্তু ইগনোর করে যাই, যে কারণে আসলে দেরি হয়ে যায় ডক্টরের কাছে যেতে যেতে।
আমি যেটা বললাম যে স্টেজ অ্যাডভান্স স্টেজে আসে, তার মধ্যে স্টেজ ফোরটা হচ্ছে ডিস্ট্যান্ট অর্গানে যখন ইনভলভ হয়, সেই জাতীয় পেশেন্ট কিন্তু খুব বেশি না, পনেরো থেকে বিশ পার্সেন্ট। সো ওখানে পনেরো থেকে দশ থেকে পনেরো পার্সেন্ট, এখানে পনেরো থেকে বিশ পার্সেন্ট, সো বা yes thirty to thirty five percent maximum.
সব মিলে তিরিশ পার্সেন্ট শেষ। হ্যাঁ, right.
বাকি sixty to sixty five percent কিন্তু মোটামুটি স্টেজ টু বা থ্রিতে আসে। তখন বেশিরভাগই আসে এই যে বললাম যে স্টেজ টু বা থ্রি কেন হলো, সে ইনিশিয়ালি যখন দেখেছে যে she has got a lump in the breast, say either এটা ইগনোর করেছে। দ্বিতীয় হচ্ছে একটা আমাদের দেশে একটা ইয়ে আছে, ট্যাবু আছে যে আমি ফিমেল, আমি কেমন করে একজন পুরুষ ডাক্তারের কাছে যাব। তৃতীয় হচ্ছে একটা চাকা হয়েছে, ঠিক আছে, let us consume some homeopathic medicine. তৃতীয় হচ্ছে কবিরাজ ওষুধ, এবং ওনারা বলে দেয় ওই হোমিওপ্যাথিক ওষুধ যে প্রথমে কিন্তু একটু বড় হবে, but that is not the effect of that homeopathic drug, it is the natural growth of the tumor যেটা আস্তে আস্তে বড় হচ্ছে। সো পেশেন্টের তার পারসেপশন ছিল যে হোমিওপ্যাথিক ওষুধে আমার এটা প্রথমে বড় হবে, তারপরে আস্তে আস্তে ছোট হয়ে যাবে। কিন্তু আলটিমেটলি কি হয়, বড় হতে হতে একসময় দেখা যায় যে এখানে চাকাটা এত বড় হয়েছে যে স্কিন ইনভলভ করেছে, নিপলটা ডিস্ট্রয়েড হয়ে গেছে, এমনকি it's a big tumor like a cauliflower. এরকম পেশেন্ট আমরা পাই এই যুগে দুই হাজার চব্বিশ সালেও আমাদের এটা ফেস করতে হয়। This is because of ignorance, কিছু রিলিজিয়াস রং পারসেপশন আছে। তৃতীয় হচ্ছে যে অ্যাভেলেবিলিটি অফ ফ্যাসিলিটিস, আমাদের গ্রাম দেশে বা উপজেলা লেভেলে এইরকম এক্সপার্টাইজও এরকম নাই, ম্যামোগ্রামের ফ্যাসিলিটিসও নাই। এইসব কারণেই অ্যাকচুয়ালি আমাদের পেশেন্টরা অনেক দেরিতে আসে। দ্বিতীয় হচ্ছে অনেক পেশেন্ট কিন্তু অ্যাফোর্ডও করতে পারে না। আমরা একবার চেষ্টা করেছিলাম যে হেলথ ইন্স্যুরেন্স করার জন্যে কতগুলি রোগের জন্যে, যেমন কিডনি ডিজিজ, ডায়াবেটিস, যাদের কিডনি ড্যামেজ হয়েছে ডায়াবেটিসে অথবা এমনিতেই কিডনি ড্যামেজ হয়েছে, ক্যান্সার, এসব পেশেন্টের জন্যে যাতে ইয়ে করা যায়, হেলথ ইন্স্যুরেন্স করা যায়। আমরা বেশ কিছু কাজ এগিয়েছিলাম, কোভিড আসার পরে এটা আবার একটু আমরা পিছিয়ে গিয়েছি। Hopefully in future will be able to get back into that again. আর এইসবগুলি যদি আমরা দূর করতে পারি তাহলে হয়তো, and the first and foremost importance হচ্ছে টু মেক দেম অ্যাওয়্যার।
আপনি খুব সুন্দর একটা লাইন বলেছেন স্যার, সেটা হচ্ছে হাতই হোক প্রথম হাতিয়ার।
আমার প্রথম হাতিয়ার।
তো আসলে একজন আম, নারী আহ, যে আসলে বাসায় তার প্রথম আসলে এই স্ক্রিনিংটা বলি বা নিজের মতো করে নিজের একটা সিমটম ডিটেকশন করতে চায় বা বাসায় আসলে প্রথম ডিসিশনটা নিতে চায়, সে আসলে কিভাবে সেটা করতে পারে?
সেটা আমরা বলি যে আয়নার সামনে গোসলের সময়ে হাতে সাবান নিয়ে তার ব্রেস্টে বিভিন্ন সাইডে সে প্রথমে সেন্টার থেকে পেরিফেরি, তারপরে সেন্টার থেকে অ্যাক্সিলার দিকে বা উপরের দিকে বিভিন্ন সাইডে রেডিয়ালি এবং সার্কামফারেন্সিয়ালি দুইভাবে সে তার ফিঙ্গার এরিয়ে দিয়ে পালপেট করবে। প্যালপেট করে প্যালপেট করা মানে হচ্ছে স্পর্শ করে চাপ দিয়ে অনুভব করবে। এবং তখন যদি সে কোনো লক্ষ্য করে যে প্রথমেই কিন্তু ইন্সপেকশন, ওই যে আয়নার সামনে দাঁড়িয়ে বললাম, প্রথমে লক্ষ্য করবে তার স্তন দুটা একরকম আছে কিনা, কোনো সাইজ বা আকৃতির কোনো পরিবর্তন হয়েছে কিনা, অ্যাসিমেট্রি বলি এটাকে আমরা, অথবা স্কিন চেঞ্জ হয়েছে কিনা, নিপলের চেঞ্জ হয়েছে কিনা, কোনো জায়গাতে একটা আনইউজুয়াল সোয়েলিং দেখা যাচ্ছে কিনা, তারপরে সে হাত দিয়ে চেক করবে। তখন যদি সে করে এবং সে যদি ডিটেক্ট করতে পারে যে তার একটা চাকা অনুভূতি হচ্ছে, তখনই কিন্তু সে ডাক্তারের কাছে যেয়ে এটা পরীক্ষা করিয়ে নিশ্চিত হতে পারে। আমরা ইউজুয়ালি বলি যে দুই মাসিকের মাঝামাঝি সময় এটা করলে ভালো হয়।
এটা কিন্তু খুব সুন্দরভাবে আসলে স্যার ডিসক্রাইব করে দিলেন যে কিভাবে আপনি বাসা থেকেই আহ, প্রথম স্টেপটা নিতে পারেন, যে স্টেপটা নেওয়াটা খুবই ইম্পর্টেন্ট। এবং আপনি যদি আসলে যে কনসার্নগুলো উনি মেনশন করলেন তার যে কোনো একটি কনসার্নও দেখতে পান, তাহলে অবশ্যই অবশ্যই আপনার উচিত হবে যে কোনো একটা হসপিটালে যাওয়া বা একজন ডক্টরের শরণাপন্ন হওয়া এবং আপনার নেক্সট প্রফেশনাল স্টেপগুলো কমপ্লিট করা।
ডাবল প্রোটেকশনযুক্ত SanitaryNapkin অনন্যা এর এডিএল ও এয়ারলেড পেপার লিক হতে দেয় না, রাখে শুষ্ক। Fresh Anonna sanitary napkin, no কিন্তু।
যদি কেউ এরকম একটা সিমটম দেখতে পায়, তার যদি মনে হয় যে তার কোনো কিছু একটা আনইউজুয়াল লাগছে, তখন সে আসলে আহ, কোন ডিপার্টমেন্টে যাওয়া উচিত প্রথমত হসপিটালে এবং আম, কোন ধরনের ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া উচিত? যদি সে ঢাকার বাহিরে থাকে তাহলে আসলে তার জন্য ফ্যাসিলিটি কি হতে পারে? সো যদি আপনি একটা কমপ্লিট গাইডেন্স দিতে পারেন এই ব্যাপারে।
রাইট, এটা খুবই পার্টিনেন্ট কোশ্চেন। আমরা ঢাকাতে যারা আছি তাদের জন্য তো কোনো অসুবিধা নাই।
না,
কেউ usually it is the business of a surgeon or an oncologist, right?
right.
এটা কিন্তু গাইনোকোলজিস্টের কাছেও যায় অনেকে, যেহেতু ওই পুরুষের কাছে যেতে অনেকেই হেজিটেট করেন, কাজে গাইনোকোলজিস্টের কাছে গেলে কোনো অসুবিধা নেই, ফিমেল ডক্টরের কাছে যেতে পারেন। আর গ্রাম দেশের জন্যে আমাদের উপজেলা হেলথ কমপ্লেক্স আছে, এছাড়াও গ্রামে কিন্তু আজকাল স্বাস্থ্যকর্মী আছে, ফ্যামিলি প্ল্যানিংয়ের পরিবার পরিকল্পনা কর্মীরা কিন্তু দরজায় দরজায় ঘুরে বেড়ায়, তাদের মাধ্যমে কিন্তু চেক করতে পারে। কোনো কিছু সন্দেহজনক হলে তখন তারা এসে ওইখানে আলট্রাসাউন্ডের ব্যবস্থা আছে। আজকাল উপজেলা সব শহরেই মোটামুটি আলট্রাসাউন্ডের ব্যবস্থা আছে।
তারপরে যদি ওখানে না হয় তখন জেলা শহর বা আশেপাশে মেডিকেল কলেজগুলি আছে, অনেকগুলি মেডিকেল কলেজ আছে। এখন তো বাংলাদেশে অনেক মেডিকেল কলেজ, মেডিকেল কলেজে গেলে কিন্তু সেখানে পূর্ণাঙ্গ ব্যবস্থা রয়েছে, ultrasonogram, mammogram, F N A C, core biopsy সব কিছু হতে পারে। কাজেই একেবারে এক সব কিছু কিন্তু দোরগোড়ায় পৌঁছানো সম্ভব হবে না, বাট এটা আস্তে আস্তে বিস্তৃতি লাভ করছে এই ফ্যাসিলিটিসগুলো, বাট it takes time, এটা ওভারনাইট হবে না। আমি এখন থেকে বিশ বছর আগে বা পঁচিশ বছর আগে যখন আমি অনকোলজি শুরু করেছিলাম, তখন যে চেহারা ছিল বাংলাদেশের এই ক্যান্সার ডিটেক্ট করা এবং চিকিৎসার ব্যাপার, এখন আকাশ পাতাল তফাৎ। অনেক কিছু এখন বাংলাদেশেই মোটামুটি ব্রেস্ট ক্যান্সার রিলেটেড সব ট্রিটমেন্ট এখন বাংলাদেশে আছে। এটা কিন্তু একসময় ছিল না। আমরা হয়তো ফিফটি সিক্সটি পার্সেন্ট করতে পারতাম, এখন ninety to ninety five percent আমরা এখানেই করতে পারি। সো এগুলি বলতে হবে যে these are the মানে kind of developments that have taken over the last few two decades. So এই জিনিসগুলি আশাব্যঞ্জক। সেজন্য মানুষকে একটু সজাগ হলেই তারা গ্রাম থেকে তো শহরে আসতে পারে, জেলা শহরে কিন্তু এখন সব জায়গাতেই মোটামুটি এইসব ফ্যাসিলিটিসগুলো আছে। কাজেই ওই যে চাকার কথা বললাম, যে সিমটমগুলি বললাম, আপনারা দয়া করে মানে ঝাড়ফুঁক বা ওঝা বা কবিরাজ বা হোমিওপ্যাথিক এই টাইপের চিকিৎসাতে কোনো সময়ই এটা ভালো হবে না, এটা জানতে হবে। এটা বুঝে তারপরে আপনাকে পদক্ষেপগুলো নিতে হবে, যেটা আমরা বললাম যে আলট্রাসোনোগ্রাফি, ম্যামোগ্রাম এগুলো করে এফএনএসি বা কোর বায়োপসি করে নিশ্চিত হতে হবে। আপনি যদি কিছু দেখেন, এটা আন্দাজ করে নেওয়ার কোনো সুযোগ নেই যে এটা ক্যান্সার না, এটা নর্মাল টিউমার। নো, আপনাকে নিশ্চিত হতে হবে, তারপরে আপনি ওয়েট করবেন। তাও যদি কিছু থাকে, you have to undergo the same process after a certain period, maybe three to six months later.
Fresh Anonna sanitary napkin এই ব্র্যান্ডটা কিন্তু আসলে প্রতি বছরই অনেক অনেক ইনিশিয়েটিভ নিয়ে থাকে, যাতে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসলে আর্লি স্ক্রিনিংয়ের যে সুযোগটা সেটা পান এবং আপনি জাস্ট fresh anonna স্যানিটারি ন্যাপকিনের যে কোনো একটা সোশ্যাল মিডিয়া পেজে গেলে কিন্তু এই বিষয়ে অনেক অনেক ইনফরমেশন পেয়ে যাবেন এবং অবশ্যই অবশ্যই অ্যাভেল করতে পারবেন এই রিলেটেড যে কোনো ফ্যাসিলিটি। এছাড়াও স্যার যেভাবে বললেন আসলে বাংলাদেশের প্রান্তে প্রান্তে এখন উপজেলায়, জেলায় জেলায় আসলে পৌঁছে গেছে এই রিলেটেড সকল সুবিধা। সো সেটাও কিন্তু আপনি অবশ্যই অবশ্যই অ্যাভেল করতেই পারেন। এবং স্যারের কাছে আমি আরেকটা জিনিস জানতে চাবো, সেটা হচ্ছে যে যখনই আমরা ক্যান্সার শুনি আমরা এটাকে আসলে ডিরেক্টলি লিঙ্ক করি মৃত্যুর সাথে, যে ক্যান্সার হওয়া মানে মনে হয় আমি মারাই যাব, এরকম একটা ভয় নিয়ে আসলে সব ধরনের পেশেন্টরা বসে থাকে বা আপনার কাছে আসে। সো আপনি যদি একটা খুব সাকসেসফুল কেসের কথা আপনার এক্সপিরিয়েন্স থেকে বলেন যে আর্লি ডিটেকশনের মাধ্যমে বা প্রপার ডিটেকশনের মাধ্যমে আসলে একজন তার ব্রেস্ট ক্যান্সারের জার্নিটা কিভাবে স্মুথ হয়েছিল বা আসলে সে রিকাভার করতে পেরেছিল আপনার সাথে কাজ করে, সো সেইটা যদি আপনি আমাদেরকে জানান এবং আমাদের দর্শকদের জন্য সেটা অনেক হোপফুল একটা ব্যাপার হবে।
এরকম অসংখ্য উদাহরণ আছে যারা নিজেরাই চেক করে প্রথমে ডিটেক্ট করেছে, তারপরে আমাদের কাছে এসছে। আমাদের কাছে আসার পরে আমরা ডায়াগনোসিস করে দেখেছে যে স্টেজ ওয়ান বা টুতে আছে, এমনকি তার ব্রেস্ট ফেলেও দেওয়া লাগেনি, ব্রেস্ট কনজার্ভিং সার্জারি বলি আমরা, সেরকম ট্রিটমেন্ট করে তারপরে কেমোথেরাপি দেওয়া হচ্ছে, রেডিওথেরাপি দেওয়া হচ্ছে, তারপরে এখন হয়তো হরমোন থেরাপি পাচ্ছে অথবা ফলো আপে আছে, দশ বছর পনেরো বছর হয়ে গেছে, এরকম রুগী অসংখ্য রুগী আছে। কাজেই আমরা সেই জন্যই গুরুত্ব দিই আপনি যেটা বললেন যে আর্লি ডিটেকশনের ব্যাপার, আর্লি ডিটেকশনের মাধ্যমেই কেবল এটা সম্ভব। আমি একটা প্রোগ্রাম করলাম আমাদের বিআরবি হসপিটালে, যেখানে একজন breast cancer survivor, she is an young lady, thirty five to thirty six years old, তার দুই হাজার বাইশ সালে ধরা পড়ে ব্রেস্ট ক্যান্সার, আমার এখানেই ট্রিটমেন্ট হয়, তারপর সার্জারিটা তার ব্রেস্ট ফেলাও লাগেনি, ব্রেস্ট রেখেই তার সার্জারি করা হয়েছে। উনি আজকে নিজে থেকে এসে আমাদের লেডি এমপ্লয়ীদের, সিস্টারদের সবাইকে তার জার্নিটা উনি ন্যারেট করলেন। বাট একটা জিনিস মনে রাখতে হবে যে প্রত্যেকটা ট্রিটমেন্টের কিছু কিছু আসপেক্ট আছে। একটা হচ্ছে এক্সপেন্ডিচার, দ্বিতীয় হচ্ছে কষ্ট, তৃতীয় হচ্ছে প্রপারলি আপনি পাচ্ছেন কিনা, চতুর্থ হচ্ছে যে আপনার ফ্যামিলি মেম্বার, ফ্রেন্ডস তারা আপনাকে সহানুভূতি জানাচ্ছে কিনা, সিম্প্যাথেটিক বিহেভিয়ার করছে কিনা, চতুর্থ পঞ্চম হচ্ছে তার if he she is a serving lady, তার ইনস্টিটিউশন তাকে সাপোর্ট দিচ্ছে কিনা। এই জিনিসগুলি খুব ইম্পর্টেন্ট। এইসব ব্যাপারে আমাদের আরও কাজ করতে হবে, সোশ্যাল নেটওয়ার্কিং করতে হবে এবং মানুষকে অবহিত করতে হবে এবং সবাইকে এই ক্যান্সার পেশেন্টদেরকে তারা যাতে তাদের জার্নিটা স্মুথ করতে পারে, পেইনলেস করতে পারে, সেই জন্যেই তাদের সাথে সহযোগিতা করতে হবে সর্বোচ্চভাবে। তো এইগুলি খুব important aspects of a patient journey. আমাদের অনেক পেশেন্ট আছে যেগুলি যারা এইভাবে এই প্রসেসের মাধ্যমে এসে successfully they are leading normal life. এরকম না যে ক্যান্সার চিকিৎসা হয়েছে, ঘরে বসে আছে, কোনো ইউজলেস একটা অথর্ব অবস্থায়। No, they are doing everything. আমার পেশেন্ট আছে যিনি দুই হাজার দশ সালে চিকিৎসা করেছেন, she is a banker, now she is holding the responsibility of a branch, এবং উনি আমার বিভিন্ন প্রোগ্রামে আসেন। আমি নাম বলতে চাই না, নাম বলাটাও ঠিক না।
জি, অবশ্যই।
So there are lots of examples যারা এরকম ভালো।
এবং প্রত্যেকটা এক্সাম্পলই অনেক হোপফুল এক্সাম্পলস এবং যেটা আসলে আমাদের দর্শকদের মধ্যে কেউ যদি আসলে ডিটেক্টেড হয়ে থাকেন ব্রেস্ট ক্যান্সারে, তার জন্য আসলে অনেক আশার বাণী হিসেবে কাজ করবে।
ইয়েস ইয়েস এনকারেজিং, ইয়েস।
এবং আপনি সবসময়ই এই বিষয়ে অনেক অনেক প্রোগ্রামসে পার্টিসিপেট করেন, অনেক ইনিশিয়েটিভ নিয়ে থাকেন। সো আজকেও আমাদের এই ডিসকাশনে পার্টিসিপেট করার জন্য আপনাকে অনেক অনেক thanks. এবং আমাদের যেই ব্র্যান্ডটা আসলে ইনিশিয়েটিভটা নিয়েছে, fresh Ananya sanitary napkin, তার পক্ষ থেকে ছোট্ট একটা thanks বলার জন্য আমরা আপনাকে একটা গিফট প্রেজেন্ট করতে চাই আমাদের আজকের এপিসোডে।
আপনাকে ধন্যবাদ, R fresh Ananya sanitary ন্যাপকিনকেও ধন্যবাদ আমাকে এখানে আনার জন্য এবং তাদের এই উপহার দেওয়ার জন্য।
Thank you so much. Thank you sir. এবং আমি কিন্তু শেষ করার আগে আরও কয়েকটা জিনিস যেটা আসলে বলতে চাই। প্রথমত, আজকের এই ডিসকাশনে আমরা কয়েকটা খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট আমাদের স্যারের কাছ থেকে জানতে পেরেছি। প্রথম ইম্পর্টেন্ট পয়েন্ট যে মাত্র টেন থেকে ফিফটিন পার্সেন্ট টাইমসে আর্লি ডিটেকশনটা হচ্ছে বাংলাদেশে। আমাদের সবার উচিত এমনভাবে অ্যাওয়ারনেসটা বাড়ানো, সবাইকে ব্রেস্ট ক্যান্সার সম্পর্কে জানানো, যাতে এই টেন থেকে ফিফটিন পার্সেন্টের যে নাম্বারটা আর্লি ডিটেকশনে, সেটাকে আমরা আসলে কনভার্ট করতে পারি, যাতে নাইনটি percent মানুষ, এইট্টি পার্সেন্ট মানুষ আমরা আর্লি ডিটেকশনের মাধ্যমে তাদের জার্নিটাকে সোজা করতে পারি।
Eighty percent, eighty ninety percent, yes, yes.
এবং এটার জন্য কিন্তু একটা ব্যাপারই, একমাত্র একটা ব্যাপারই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সচেতনতা। এবং যেই সচেতনতার একটা পার্ট কিন্তু আপনি হতে পারেন। আপনি যখন এই ভিডিওটা দেখছেন, আপনি কিন্তু এটা আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিতে পারেন। এবং আপনি যখন এই ভিডিওটা আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিচ্ছেন, তখন কিন্তু আরও অনেক মানুষ জেনে যাচ্ছে ব্রেস্ট ক্যান্সার সম্পর্কে, এবং সেই টেন থেকে ফিফটিন পার্সেন্টকে আপনিও পুশ করতে পারছেন এইট্টি পার্সেন্টের দিকে, যাতে আসলে কোনো মানুষের প্রাণ না যায় ব্রেস্ট ক্যান্সারে। কারণ আর্লি ডিটেকশনের মাধ্যমে কিন্তু আসলে এটার মৃত্যু ঝুঁকিটা অনেকটুকুই কমিয়ে ফেলা যায়, নাম্বার ওয়ান। সেকেন্ড, আমি আপনাদের জন্য একটা গিফট রাখতে চাই, যে কমেন্ট সেকশনে আমাদেরকে জানাতে পারবেন যে আমাদের এক্সপার্ট প্রফেসর যে বললেন কিভাবে করে আর্লি ডিটেকশন করা সম্ভব এবং কিভাবে বাসা থেকেই আপনি প্রথম পদক্ষেপটা নিতে পারেন, বা আপনার বাসার একজন পরিবারের সদস্য কিভাবে ব্রেস্ট ক্যান্সার ডিটেকশন রিলেটেড প্রথম পদক্ষেপটা বাসা থেকেই নিতে পারে, সেই প্রসেসটা সম্পর্কে আপনি যদি আপনার মতো করে লিখতে পারেন কমেন্ট সেকশনে, তাহলে সবচেয়ে সঠিক এবং সুন্দর অ্যান্সারটা যে দিবে তার জন্য থাকবে fresh anonna sanitary napkin এর পক্ষ থেকে একটা আকর্ষণীয় পুরস্কার। এবং তারপর আরেকটা কথা যেটা অবশ্যই অবশ্যই মনে করে দিতে চাই, যেটা আসলে fresh anonna sanitary napkin সবসময় বলে, সেটা হচ্ছে যে একটি চেক আপে দেরি নয় এবং ব্রেস্ট ক্যান্সারে আসবে বিজয়। অর্থাৎ এই বিজয় আসতে হলে কিন্তু এই চেক আপটা, আর্লি স্ক্রিনিংটা, প্রথম ডিটেকশনটাই সব কিছু, এবং সেটার জন্য আর কিছু দরকার নাই, দরকার আমাদের সবার সচেতনতা। যে কথাটাই আমরা বারবার বলছি এবং যে কথাটা স্যারও আমাদেরকে এই এপিসোডে বারবার বলেছেন। So thank you so much for watching this episode. আমাদের এই শোতে, ব্রেস্ট ক্যান্সার অ্যান্ড বিয়ন্ড শোতে কিন্তু আমাদের আরও অনেকগুলো এপিসোড থাকবে, যেখানে আমরা কথা বলবো একজন ব্রেস্ট ক্যান্সার পেশেন্টের নিউট্রিশন নিয়ে, তার মেন্টাল হেলথের জার্নি নিয়ে, আমরা কথা বলবো একজন সার্ভাইভারের সাথে। সো আপনাদের সবাইকে অনুরোধ করবো সবগুলো এপিসোড দেখার জন্য। এবং আপনি যদি একজন ব্রেস্ট ক্যান্সার পেশেন্ট হয়ে থাকেন, যে হয়তোবা আমাদের এই ভিডিওটা খুঁজে পেয়েছেন এবং এখন অনেক টেনশনে ছিলেন, I am sure after listening to the expert professor you have found a lot of hope. কারণ ব্রেস্ট ক্যান্সার মানেই মৃত্যু না, অবশ্যই অবশ্যই খুব সুন্দর চিকিৎসা এখন বাংলাদেশেই হচ্ছে। আর সবারই উচিত যেই এইজের কথা স্যার বললেন, যে অফকোর্স আর্লি এইজে অতটা কেসেস আমরা দেখি না, কিন্তু যখনই পঁয়ত্রিশ চল্লিশ পার করে ফেলি, তারপর সবারই সচেতন হওয়া উচিত ব্রেস্ট ক্যান্সার নিয়ে, ডিটেকশন নিয়ে, আর্লি ডিটেকশন নিয়ে এবং স্ক্রিনিং নিয়ে। সেই পদক্ষেপগুলো আমরা নেই। আপনার সাথে দেখা হবে আরও একটা এপিসোডে। Till then, good bye and good night.